খালিদ ভাই হাতে স্ট্রাইকার পেয়েই কিন্তু লং ফরম্যাটে চমৎকারভাবে একটি গুডি কিন্তু পকেট করলেন। বড় টুর্নামেন্টে প্রতিদ্বন্দ্বিতা করছেন খুলনা বনাম যশোর। আবারও কিন্তু মাঝমাঠ থেকে হালকা করে ফাটিয়ে পকেট নিশানা করেছিলেন, তবে পরাস্ত হলেন, পারলেন না। স্ট্রাইকার চলে আসলো সাদ্দাম ভাইয়ের হাতে। এলিয়েন সাদ্দাম নামে খ্যাত কিন্তু এই দক্ষ প্লেয়ার। চমৎকার লাভলি শট, আরেকটি গুটি কিন্তু পকেট করলেন। আবারও কিন্তু মিডিয়াম রেঞ্জ থেকে মাইন নেওয়ার চেষ্টা করছেন, পকেট ধরবেন এবং একটি গুটি হাতে নিয়ে আসবেন। সুন্দর, তবে স্ট্রাইকে ডাবল ট্যাপে কিন্তু একটু বেহাত হয়ে গেল, কোনো ধরনের বিপদ ঘটেনি। এখান থেকে কিন্তু আবারও অ্যাঙ্গেল ধরার চেষ্টা সাদ্দাম ভাইয়ের এবং থার্ড পকেটে ধরার চেষ্টা করছেন, দেখা যাক পারবে কি। ও লাভলি শট, থার্ড পকেটে কিন্তু পকেট হয়ে গেল। আর মাত্র দুটো গুটি, তার পার্টনার রয়েছে কিন্তু খুলনার চেতা প্লেয়ার সাইফুল ভাই। ডিরেকশন দিলেন হালকা করে অ্যাঙ্গেল ধরতে, দেখা যাক সাদ্দাম ভাই। ও নো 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 নো, পরাস্ত হলেন, পারলেন না। স্ট্রাইকার চলে গেল যশোরের ইব্রাহিম ভাইয়ের হাতে এবং একটি চাবি শট নেওয়ার চেষ্টা, যদিও প্রয়োজন ছিল না, তারপরেও একটি টপ টপের মতো করে খেললেন সুন্দর। তবে একটি গুটি কিন্তু বাটে বসে আছে, সেটিকে উঠাতে পারবেন। পার্টনারের সাথে আলোচনা করে কিন্তু সেটি শট নেওয়ার চেষ্টা, মিস করলে কিন্তু পয়েন্ট হারাবেন, তাই হলো মিস করে ফেললেন, পয়েন্ট মনে হয় হারিয়ে ফেললেন। সাইফুল ভাইয়ের হাতে স্ট্রাইকার এবং মাঝমাঠ থেকে কিন্তু পকেট নিশানা করছেন, তবে পরাস্ত হলেন, পারলেন না। আবারও কিন্তু দ্বিতীয়বারের মতো খালিদ ভাইয়ের হাতে স্ট্রাইকার এবং টান ধরার চেষ্টা, প্রতিপক্ষের গুটি বিট করে সাদা গুটি পকেট করবেন। লাভলি শট, দুর্দান্তভাবে কিন্তু পকেট হয়ে গেল। আর মাত্র দুটো গুটি, পারবে কি এখান থেকে পয়েন্ট লুফে নিতে? দেখা যাক অ্যাঙ্গেলে, নো নো, পরাস্ত হলেন, পারলেন না। একটি মাত্র গুটি সাদ্দাম ভাইয়ের হাতে এবং ষাটটি পয়েন্টের হাতছানি, পারবে কি ষাটটি পয়েন্ট লুফে নিতে সাদ্দাম ভাই? দুর্দান্তভাবে কিন্তু লুফে নিল।